তো স্যার বলছি, এই প্যান্ডেলটার বাজেট কত টাকা রয়েছে? নারীদের জন্য কোনো আলাদা কোনো পরিকল্পনা থাকছে মহিলাদের জন্য?
না,
আর প্রতি বছর যে ইউনিক ইউনিক চিন্তা ভাবনা, এগুলো কোথা থেকে আসে আপনার মাথায়?
দেখুন, এগুলো আমি সেই হিসাবে বলা যেতেই পারে যে ভারতবর্ষের ১ নম্বর স্থানে।
আর এই প্যান্ডেলে কত হাজার পিস বাস লাগতে পারে, একটা আইডিয়া আছে? তো বন্ধুরা ফাইনালি পেয়ে গেছি আজকে আমরা সে দাদাকে, যে দাদা প্যান্ডেলের পুরো দায়িত্বে রয়েছে। তো দাদা আপনার নাম কি দাদা?
আমি হচ্ছে এই মণ্ডপ লুমিনাস ক্লাবের সরকার ডেকোরেটের কর্ণধার উইলিয়াম সরকার।
তো স্যারের কাছ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শুনবো। আর সবাই জানো কল্যানী iti মোড়ে একটা বিশাল ব্যাপার, দুর্গাপুজোর নতুন চমক। তো স্যার বলছি, এই প্যান্ডেলটার বাজেট কত টাকা রয়েছে?
এবং বাজেট ওইভাবে হিসাব হয় না, কারণ আমি এখানে 18 বছর কাজ করছি। আমরা একটা থিম রেডি করি, রেডি করে আমরা কমিটি হিসাব রাখে, আমরাও হিসাব রাখি, লাস্টে বাজেট হয়।
আর এই মন্দিরে পার ডে কত লেবার কাজ করছে আনুমানিক?
70-80 জন, এখন একটু আর বাড়বে, কারণ এখন ফিনিশিংয়ের সময় এসছে, তো এখন ফিনিশিংয়ের সময় একটু বাড়বে।
আর এই প্যান্ডেলে কত হাজার পিস বাস লাগতে পারে, একটা আইডিয়া আছে কোনো
এটা অ্যাকচুয়ালি বলা যায় না, তবে 20-25 হাজার আনুমানিক ধরে নেওয়া যায়।
আনুমানিক, তাই তো? আর উচ্চতা কত ফুট আছে?
175 ফুট।
আর এইটা কি এখন আমাদের কলকাতাকে কি টেক্কা দিতে পারবে এবার আশা করা যায়?
দেখো, আমার শিল্পীর কাজ এখন আমি বলতে পারি না, তবে এটুকু বলতে পারি আপনাদের সোশ্যাল মিডিয়া যা দেখলে বোঝা যায় যে এখন এটা কলকাতা নয়, সারা পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বাইরে পর্যন্ত ছড়িয়ে গেছে।
হ্যাঁ, সারা ওয়ার্ল্ডে।
সেই হিসাবে বলা যেতেই পারে যে ভারতবর্ষের ১ নম্বর স্থানে প্রতিবার যাচ্ছে।
অবশ্যই অবশ্যই, যেখানে সারা বিশ্বে যেখানে যেখানে বাঙালি, বিশেষ করে ইন্ডিয়ানরা যেখানে আছে, সেখান থেকে এই মানে ভিডিওর মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার মন্দির দর্শন করে। তো আগের বিগত বছর কত লাখ লোকের সমাগম হয়েছিল, একটা কোনো আনুমানিক আইডিয়া আছে?
লক্ষাধিক, লক্ষ লক্ষ লোক প্রতিদিন সকাল বিকাল দুপুর অল্টারনেট হচ্ছে, এভাবে তো কোনোদিনই গোনা সম্ভব না।
কোনো সম্ভব না
প্রচুর মানে জনসমুদ্রে পরিণত হয়।
সমুদ্র। আচ্ছা, এই যে আগে একবার শুনেছিলাম একটা দুর্ঘটনা হয়েছিল যাই হোক কোনো কারণে, তো এইবারে কি সিকিউরিটি মানে এই প্যান্ডেলের কি পরিকল্পনা রয়েছে তার ভিড়টা এড়ানোর জন্য?
না, সেটা হয়েছিল 2 বছর আগে।
হ্যাঁ।
আমাদের প্রাকৃতিক দুর্যোগের একটা শর্ট সার্কিট দেখা দিয়েছিল, যেটা গত বছর গ্র্যান্ড লিসবোয়াতে স্মুথলি জনসাধারণ দর্শক সব দেখতে পেরেছে। এবছরও পুলিশ প্রশাসন এবং কর্মকর্তারা সজাগ দৃষ্টিতে সেই সব ব্যবস্থা রাখছে, স্মুথলি সবাই দেখতে পারবে।
আর বলছি কি স্যার, যে এন্ট্রান্সের সামনে কি কোনো ডেকোরেশন হবে এই সামনে?
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের শাওয়ার থাকে একটা বড়, এবং পুরো পেপার ব্লক দিয়ে রাস্তা হবে যাতে কাদা পাড়িয়ে আর আসতে না হয়, এবং বাগান, লাইটিং মাইটিং সব থাকছে।
আর যারা দেখছে আমাদের ভিডিওটা, মানে পরবর্তীকালে দেখবে, তাদের জন্য যদি এখানের অ্যাড্রেসটা, প্রপার অ্যাড্রেসটা যদি আপনি একটু বলুন, যারা শিয়ালদা থেকে আসবে, যারা রানাঘাট দিক থেকে আসবে, যদি প্রপার অ্যাড্রেসটা।
যারা বাই ট্রেনে আসবে তারা কল্যাণী মেন স্টেশন নেমে অটো বা টোটোতে বা হেঁটেও 5 মিনিটের পথ।
হ্যাঁ,
আর যারা কল্যাণী সীমান্ত লোকালে আসবে তারা ঘোষপাড়া স্টেশন নামতে পারেন, নেমে প্যান্ডেল একদম স্টেশনের কাছেই। আর 34 নম্বর জাতীয় সড়ক দিয়ে যারা আসবে তারা বুদ্ধবাগ দিয়ে কল্যাণী আইটিএমে বললেই 1 মিনিটের রাস্তা।
আর এবার লাইটের কি চমক থাকছে?
লাইটে দেখুন, গত বছর আমরা 2 বছর টাওয়ার ছিলাম, টাওয়ারে যে ধরনের লাইটিং দরকার সেই লাইটিংই দিয়েছি। এবছরও আমরা এই প্যান্ডেলের যে ধরনের লাইটিং দরকার সেই লাইটিংই রাখছি, লাইটিংয়ে চমক থাকছে।
আচ্ছা, আমরা নারী নির্যাতন দেখেছি বিগত কিছুদিনের মধ্যে সারা ওভারঅল পশ্চিমবঙ্গ, ওভারঅল ইন্ডিয়াতে আলোড়ন সৃষ্টি হয়েছে। তা এই যখন পুজোর সময় তো অনেক ভিড় হবে, ক্রাউড হবে, নারীদের জন্য কোনো আলাদা কোনো পরিকল্পনা থাকছে মহিলাদের জন্য?
না, অবশ্যই আমরা দুটো লাইন রাখি, কিন্তু নারী অনেক সময় কী হয়, এত ভিড়ের মধ্যে বাচ্চা এবং যার যার ফ্যামিলি নিয়ে আসে, তখন কিন্তু আমরা যদি আলাদা ব্লক করতে যাই তখন কিন্তু আমাকে সেই তার থেকে তার ফ্যামিলি আলাদা করে দিতে হয় বাধ্যতামূলক।
হুম হুম
আমরা ওটা পারি না, এত ভিড়ের মধ্যে যদি আলাদা হয়ে যায় তখন কিন্তু তাদের খুঁজে আরও হারিয়ে যাওয়ার ভয় থাকে।
সেটা কন্ট্রোল করা। হুম।
যার জন্য আমরা ওটা না ব্যবস্থা করে প্রশাসনিকভাবে একবারে যারা বেশি সংখ্যক লোক একবারে ঢুকতে পারে তার ব্যবস্থা করছে।
আর হচ্ছে যেটা যেটা আমার শোনা, এই যে ভিতরে যে গ্যাদারিংটা হয়, গ্যাদারিংয়ে কি অনেক সময় অনেকে কি শুনেছি পার্স চুরি হয়ে যায়, চেন চুরি হয়ে যায়, এই বিষয়ে যদি কোনো অ্যাডভাইস দিতে চান সাধারণ মানুষকে।
হ্যাঁ, আমি বলবো যার যার জিনিস, ব্যাগ অনেক কিছুই, যারা খারাপ লোক তারা খারাপ মতলবেই থাকবে।
থাকবে অবশ্যই।
এটা তো সবসময় সবাই সবার দিকে লক্ষ্য রাখতে পারবে না, সবাইকে নিজেদের থেকেই সজাগ থাকতে হবে যাতে এই ভিড়ের মধ্যে নিজেদের জিনিসপত্র না খোয়া যায়। তার জন্য আপনাদের বলবো, আপনারা যখন ঢুকবেন ভিড়ের মধ্যে থাকবেন, একটু নিজেরা সতর্ক থাকবেন।
আর খুঁটি পুজো থেকে কতদিন লাগে প্যান্ডেলটা কমপ্লিট করতে?
আমাদের 5 মাস 5.5 মাস নেওয়া লাগে।
প্রায় 5.5 মাস, তাই তো? যে এই যে ডেকোরেশনটা শুধু এইখানেই করেন না, আপনি যদি অন্য কোথাও যদি কোনো ক্লাব যদি আপনাকে হায়ার করতে চায়?
দেখুন, আমি বাইরেও করি।
হ্যাঁ।
আমি বোম্বে বিগত 11 বছর ধরে কাজ করছি, দিল্লি চিত্তরঞ্জন বাস কাজ করেছি, ত্রিপুরায় আগরতলা কাজ করেছি, বিভিন্ন জায়গায় আমি কাজ করি।
হুম।
কিন্তু যেহেতু আমাদের এবার ইলেকশনের পরে ইলেকশনের কাজগুলো আমাদের এবছর করতে হয়েছে, ইলেকশনের কাজ করার পরে আমি সময় কম পেয়েছি, যার জন্য আমি এবার একটু চাপ কম নিয়েছি।
হ্যাঁ। আর প্রতি বছর যে ইউনিক ইউনিক চিন্তা ভাবনা, এগুলো কোথা থেকে আসে আপনার মাথায়?
দেখুন, এগুলো আমি আমার যার যার না, যার যার ব্যক্তিগত না, যার যার হবি, যার যার যে ব্যবসা সে তার সে নিয়েই ঘাটে।
এটা ব্যক্তিগত ব্যাপার।
আমি সারা বছর ঘাঁটি,
মানে ঘাটেন, ঘাটার পরে এটা প্রস্তাব করেন, তাই তো?
যে হ্যাঁ, এটা প্রস্তাব করি ক্লাবের কাছে যে এটা করলে মনে হয় আশা করি ভালো হবে, উভয়ের মত নিয়ে আস্তে আস্তে।
যে সেই Thank you দাদা, thank you, অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।